আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা যদি চান আপনাদের মোবাইল থেকে শুধু ওয়াইফাই দিয়েই, যেমন ধরুন এই অ্যাপটি শুধু ওয়াইফাই দিয়েই চলবে, মোবাইল ডাটা দিয়ে চলবে না। আপনারা যদি চান এই সিস্টেমটি কিন্তু করতে পারবেন আপনাদের ফোনের ছোট্ট একটি সেটিংস দ্বারা। এটি কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট এক নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখাবে যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল নেটওয়ার্ক এবং সাইডে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই, এখানে ওয়াইফাই, এখানে ডাটা নেটওয়ার্ক দেওয়া আছে, যেগুলোকে আপনারা শুধু ওয়াইফাই দিয়ে চালাতে চান সেই অ্যাপগুলোকে অ্যাপগুলোর উপর টিক মার্কগুলো উঠিয়ে দিবেন। এখান থেকে যেমন ধরুন ব্রাউজ করতে যে এটি উঠিয়ে দেওয়ার মানে আপনাদের মোবাইলের ডাটা দ্বারা এই অ্যাপটি চলবে না। যখন আপনি ওয়াইফাই কানেক্ট করবেন, যেমন ওয়াইফাই ওয়াইফাই কানেক্ট করা থাকলে কিন্তু আপনাদের এই সব অ্যাপগুলো চলবে। এভাবে কিন্তু আপনারা আপনাদের সেই অ্যাপটিকে কন্ট্রোল করতে পারবেন, মোবাইলের ডাটা সেভ রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।